আঙ্কেল এটা কত চান? কত
15,000।
বেচা একবারে?
বেচা 10,000।
10,000। বকনা বাচ্চা 10,000 হলে বেচবেন। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে। দর্শক ঘোড়াঘাট উপজেলা রানীগঞ্জ হাট। আর এই হাটটি কিন্তু সপ্তাহে দুদিন বসে দর্শক, সোমবার বৃহস্পতিবার বসে, আর আজ ছিল সোমবার। আর এই হাটটি কিন্তু সবচেয়ে ছোট ছোট বকনা বাচ্চাগুলো কিভাবে ক্রয় বিক্রয় হচ্ছে সে তথ্য জানাবো। 5 মে 2025। আর শুরু করছি বকনার থেকে। এখানে খুবই চমৎকার দেখতেছি। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এটা কত চান? 27। কত বলতেছে কাস্টমার?
16-17 কয়।
16-17। কত হলে দিবেন?
18 হলে দিয়ে
18। 18 হলে কিন্তু বেচা কেনা হবে।
খাবার পয়সা খালি।
আর এটা কত চান? এটা
এটার দাম চাও
19। কত বলতেছে কাস্টমার?
কাস্টমার 15.5 পর্যন্ত বলে, 16,000 হলে দিয়ে দেবো।
কত হলে দিবেন? 16। বয়সটা কিরকম হবে? 2-2.5 মাস। 2-2.5 মাস। এই পাশে একটা দেখতেছি হাটের সবচেয়ে ছোট। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি বিক্রির জন্য নিয়ে আইছেন?
জি।
এটা কত চান?
চাও 15।
চা দাম 15। বেচা বিক্রি কত? বেচা বিক্রি? বেচা বিক্রি 10।
10।
10,000 টাকায় গরু পাওয়া যাচ্ছে। 10,000 টাকার গরু, একটা খাসির দামও কিন্তু 10-15 হাজার টাকা। দর্শক 10,000 টাকার গরু। বয়স কি রকম হবে? বয়স
বয়স আজকে 15 দিন হচ্ছে।
15 দিন। এটা কি বাঁচবে? বাঁচবে। 15 দিন বয়স হচ্ছে দর্শক, 10,000 টাকায় গরু। আর এই পাশে আরো একটা ছোট দেখতেছি, এটা কত চান চাচা?
এটা 15 দাম।
15।
15।
বেচা
বেচা 12,000 দাম।
12,000। ওটার থেকে একটু বড় সাইওয়াল বাচ্চা 12,000।
আর ওটাতে একটু বড় সাইবেল
বয়স কিরকম হবে? এক মাস?
এক মাস পার হচ্ছে।
এক মাস পার হচ্ছে কিন্তু। এক মাসের বাচ্চা 10-12 হাজার টাকা কিন্তু গরু পাওয়া যাচ্ছে দর্শক আজকাল। আর এই পাশে দেখতেছি আরো চমৎকার চমৎকার বাচ্চা কালেকশন করছে শামীম ভাই। আসসালামু আলাইকুম,
দাম শোনো আগে। ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
এটা কত চান?
এটা 26.5 চাচ্ছি ভাই। হাটের ভিতর সেরা বাচ্চা একলা বাচ্চাই আছে ভাই।
কত বলতেছে কাস্টমার?
কয় ভাই 23,000 পর্যন্ত কয়।
23। কত হলে দিবেন?
ও ভাই ছোট বাচ্চা ও ঘাটের ভিতর সেরা, কেউ দিতে পারবে না এই দামে।
কত হলে দিবেন?
24.5 হলে দিব ভাই।
আর এইটা
এটা 22 হলে দিব, 22।
22। বয়স কিরকম হবে? বয়স 3 মাস।
3 মাস।
3 মাস করে বয়স হবে। এটা কত চান মুরব্বী? জোড়া কত?
চলে গেল।
জোড়া 45। সাইল জোড়া 45। কত করছে জোড়া? কত করছে?
36।
36 বলে। জোড়া কিন্তু 36 বলে। কত হলে দিবেন? 42। একটা দেশি একটা সায়ল, জোড়া 42। এই মুরব্বী, এই বাচ্চাটা কত চান? কত চান এটা? 35। 100 তো 35 চান। কত বলতেছে কাস্টমার? কত করছে? কত হলে দিবেন? 30। 30। 30 হলে বেচা কেনা হবে কিন্তু দর্শক এটা 30। এবার সে দেখতেছি খুবই চমৎকার। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো বা।
কত করে পিস আছেন এগুলো ষাঁড় বাচ্চা
এগুলো চাওয়া তো 28,000 টাকা পিস,
পার পিস? কত করে?
বাচ্চা তিনটা আছে।
তিনটা। কত করে বলতেছে কাস্টমার?
25 ভাঙ্গিবা বলে।
25 ভাঙ্গা হবে না।
না না, এক নম্বর বাচ্চা
এক নম্বর বাচ্চা 25 ভাঙ্গা হবে না। টার্গেট কেমন? টার্গেট 25।
হবে 25 পার।
25 পার। বয়স কিরকম হবে? 3 মাস,
বয়স এগুলা 3.5 মাস হবে, 4 মাস হবে।
3.5 মাস হবে, 4 মাস হবে। 3.5 থেকে 4 মাস। এগুলো আপনার নাকি? এই জোড়াটা কত হলে বেচবেন? জোড়াটা
পুরোটা 40-এর ভিতর হলে দেওয়া যাবে।
40। সাইল 40-এর ভিতরে হলে কিন্তু দেওয়া যাবে দর্শক, রানীগঞ্জ হাট থেকে। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।